এই চারটি আয়াত একসাথে পড়ুন, তাৎক্ষণিকভাবে আল্লাহর সাহায্য পাবেন। বহু ইমামগণ এ বিষয়ে ঐক্যমত পোষণ করেছেন। আপনি যদি আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে এই কোরআনের চারটি আয়াত একসাথে যদি পড়তে পারেন, আল্লাহ তাআলার সাথে সাথে সাহায্য পাঠাবেন। এটা হচ্ছে আল্লাহর কোরআন। আল্লাহর কোরআন হচ্ছে আল্লাহ তাআলার কালাম। আমরা যখন কোরআন পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, আমরা যখন কোরআন পড়ি আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন শুধুমাত্র কোরআন পড়া না, আপনি যখন কোরআন পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, এটা শুধু কোরআন পাঠ নয়, সরাসরি আল্লাহর সাথে কথা বলা হয়ে যায়। সুবহানাল্লাহি বিহামদিহি। এটা তো এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে কোনো ভুল নেই, সন্দেহ নেই, সন্দেহের কোনো অবকাশও নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবের মধ্যে কোনো ভুল নেই। এই কিতাব হচ্ছে মুত্তাকিনদের জন্য হেদায়াত, মুত্তাকিনদের জন্য গাইডলাইন হিসেবে আল্লাহ তাআলা কোরআনটা দিয়েছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআনটা সুদীর্ঘ তেইশ বছরে নাজিল হলো। এই কোরআন হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ দামি কিতাব। এই কোরআনের প্রতি একশো পার্সেন্ট পূর্ণভাবে বিশ্বাস রাখা প্রতিটি মুসলমান নরনারীর উপর ফরজ। এজন্য আমার দিনী ভাই বোন, চারটি আয়াত যদি আপনারা একসাথে পড়তে পারেন, আল্লাহ তাআলার সাথে সাথে সাহায্য পাঠাবেন। এক নাম্বার হচ্ছে সূরাতুল ইনশিরাহ, আয়াত নাম্বার হচ্ছে ছয়। আপনি পড়বেন ইন্না মাআল উসরি ইউসরা, নিঃসন্দেহে কষ্টের সাথেই স্বস্তি রয়েছে, নিঃসন্দেহে কষ্টের পরেই সুখ রয়েছে। আপনি বিপদে আছেন, মুসিবতে আছেন, টেনশনে আছেন, আপনার বুকে অনেক ব্যথা, আপনার কষ্টের কথা কারো কাছে বলতে পারেন না, আপনি নীরবে নিবৃত্তিতে মসজিদে চলে যান, আপনি সিজদায় অবনত হন, আল্লাহকে বলেন ইন্না মাআল উসরি ইউসরা। আল্লাহ আপনি তো কোরআনে বলছেন কষ্টের পরেই সুখ আছে, কষ্টের সাথেই স্বস্তি আছে। আল্লাহ কোরআন তো সত্য, আল্লাহ আপনি যেমন সত্য কোরআনও তেমন সত্য। আপনি যদি এমন আবেগ উজাড় করে যদি আপনি আয়াতটি যদি পড়তে পারেন, আল্লাহর কসম করে বলছি আপনার জন্য আল্লাহ তাআলা তাৎক্ষণিকভাবে সাহায্য পাঠাবেন, এমন পুরস্কার আপনাকে দিবেন, আপনার ব্যথা বেদনা কষ্ট দুঃখ সব দূর হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা।
সূরা বাকারার শেষ অংশে আপনি এটি পেয়ে যাবেন, ছিয়াশি নম্বর আয়াতে এটি পেয়ে যাবেন। ও একটু মাত্র আয়াতের বিশাল বড় আয়াত, শুধুমাত্র একটু অংশ তিলাওয়াত করলাম। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ তাআলা কোনো ব্যক্তিকেই আল্লাহ তার সাধ্যের অতিরিক্ত কর্তব্য পালনে বাধ্য করেন না। আল্লাহ তাআলা কোনো মানুষকে তার সাধ্যের বাহিরে এই কাজটা মানুষটি করতে পারবে না, এটা আল্লাহ তাআলা চাপিয়ে দেন না, কারণ তিনি হচ্ছেন দয়াময় মায়ার সাগর। যে যতটুকু পারবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ততটুকু দায়িত্ব দেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ততটুকু কাজ দেন। তাই যদি কোনো কঠিন আপনার উপর বিপদ আসে, মুসিবত যদি আপনার উপর যদি মুসিবত আসে, তাহলে আপনি আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখেন এবং ধৈর্য ধরেন। ধৈর্য যদি ধরতে পারেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথেই আল্লাহ রাব্বুল আলামিন আছেন। আপনি আল্লাহকে বলেন নীরবে নিবৃত্তিতে, আপনি আল্লাহকে বলেন হাত তুলে চোখের পানি ছেড়ে দেন আর বলেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ আপনি কোরআনে বলছেন একজন মানুষ যতটুকু পারে ততটুকু আপনি দায়িত্ব দেন, কিন্তু সাধ্যের বাহিরে আপনি সাধ্য আপনার সাধ্যের বাহিরে কোনো দায়িত্ব কোনো কাজ দেন না। তিন নাম্বার হচ্ছে সূরা জুমারের সূরা জুমারের আয়াত নাম্বার হচ্ছে তিপ্পান্ন। আয়াতটা হচ্ছে কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার বান্দারা, হে আমার বান্দারা, হে আমার বান্দিরা, ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু, যারা নিজেদের নফসের প্রতি জুলুম করেছ, নফসের প্রতি জুলুম করেছ, গুনাহ করেছ, অপরাধ করেছ, অন্যায় করেছ, যাই করেছ, তোমরা লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আপনি যদি বিপদে থাকেন, কোনো ভুল করে থাকেন, এই আয়াতের লা তাকনাতু মির রহমাতিল্লাহ, এই আয়াতটি পরে পরে অর্থসহ পরে পরে চোখের পানি ছেড়ে দিয়ে আপনি কান্নাকাটি করে আল্লাহকে বলেন, আল্লাহ তাআলা কিন্তু আপনার ডাক শুনবেন। আল্লাহ তাআলা গুনাহ অপরাধ আল্লাহ তাআলা কিন্তু মাফ করে দিবেন। চার নম্বরে যে আয়াতটি পড়বেন সূরা তাওবা আয়াত নাম্বার চল্লিশ। এ আয়াতের আপনি মধ্যখানে ছোট্ট অংশ একটু আমি আপনাকে আপনাদেরকে বলছি, এটা গুরুত্বপূর্ণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে হিজরতে রাতের বেলা রওনা হলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের জন্য যখন রাতের বেলা চলছেন রাতের বেলা চলছেন তখন হযরত আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাফেররা আমাদেরকে ধরে ফেলবে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, La-Tahzan ইন্নাল্লাহা মা'ানা।
ও আবু বকর, টেনশন করো না, চিন্তিত হইও না। La-Tahzan, টেনশন করো না, চিন্তিত হইও না। ইন্নাল্লাহা মানা, নিঃসন্দেহে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে আছেন। এই চারটি আয়াত পরে যদি আপনি আল্লাহর কাছে সাহায্য চান, তাৎক্ষণিকভাবে আল্লাহ তাআলা সাহায্য করবেন, বিপদ দূর করবেন, মুসিবত দূর করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কল্যাণজনক সম্পদ দান করবেন, আল্লাহ তাআলা উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবেন।